গুড মর্নিং বন্ধুরা, আজকের এই ভিডিওতে ট্রেজার NFT সম্বন্ধে A to Z জানবো। প্রথমে আমরা জানবো যে এনএফটি কি। এনএফটি হচ্ছে নন ফাঞ্জেবল টোকেন। এনএফটি মানে যদি আমি সহজ সরল ভাষায় বলি, সেটা হচ্ছে যে এনএফটি হলো একটা ডিজিটাল আর্ট, যেটা এই ট্রেজার NFT প্ল্যাটফর্মে ট্রেডিং করা হয়, বাই সেল করা হয়। যেরকম আমাদের ইন্ডিয়াতে অমিতাভ বচ্চনের ফটো 7 করোড় টাকায় বিক্রি হয়েছিল। ট্রেজার এনএফটির কিছু পার্টনার রয়েছে, আপনারা এগুলো দেখতে পারেন। এইসব কোম্পানি ট্রেজার এনএফটির পার্টনার রয়েছে। ট্রেজার এনএফটির মতন মার্কেটে আরও প্ল্যাটফর্ম রয়েছে যেখানে এনএফটি বাই সেল করা হয়, এনএফটি এক্সচেঞ্জ করা হয়। ট্রেজার NFT 2021 সালে স্থাপিত হয়েছিল ইউনাইটেড স্টেটে। তাছাড়া ওপেনসি বলে একটা কোম্পানি আছে যেখানে এনএফটি এক্সচেঞ্জ করা হয়, এনএফটি বাই সেল করা হয়, যেটা স্থাপিত হয়েছিল 2002 সালে, এটা ইউনাইটেড স্টেটে স্থাপিত হয়েছিল। তার বাদে রয়েছে কারাকেন, যেটা 2011 সালে স্থাপিত হয়েছিল, এখানেও এনএফটি বাই সেল করা হয়। তাছাড়া ম্যাজিক ইডেন বলে একটা প্ল্যাটফর্ম রয়েছে, সেখানেও এনএফটি বাই সেল করা হয়। বর্তমান টাইমে এই চারটা প্ল্যাটফর্মে এনএফটি বাই সেল করা হয়, এনএফটি এক্সচেঞ্জ করা হয়। এরপর ট্রেজার এনএফটির একটা প্রপার সার্টিফিকেট এমএসবিতে রেজিস্টার আছে, আপনারা এখানে দেখে নিতে পারেন। এখনকার টাইমে ট্রেজার এনএফটিতে সবাই জুড়তে চায় কেন? এর কারণ হচ্ছে এটা কোনো এমএলএম বা আরওআই প্ল্যান নয়। ট্রেজার NFT হচ্ছে প্রপার একটা এনএফটি এক্সচেঞ্জ, আর এটা 80টা কান্ট্রিতে এটা স্থাপিত হয়ে গেছে অলরেডি। এরপর এর একটা এমএসবি সার্টিফিকেট রয়েছে, আর আপনি যখন খুশি পারেন 100% উইথড্রল নিতে পারেন। এই পুরো সিস্টেমটা ওয়েব3 টেকনোলজিতে কাজ করে। এরপর জানবো যে ট্রেজার NFT প্ল্যাটফর্মে কি কি উপায়ে টাকা ইনকাম করা যায়। প্রথমত আপনি কাউকে যখন রেফার করবেন, ওই রেফারে আপনি $12, $15, $18 করে পেয়ে যাবেন। ফিক্স থাকে না, অফার অনুযায়ী চেঞ্জ হতে থাকে। এরপর আপনি ডেলি যে রিজার্ভেশন করেন সেখান থেকে 1.80 থেকে 4.60 আপনি পার ডে ইনকাম করতে পারবেন। এবার ডেলি আপনার যে টিম লেভেল রয়েছে সেখান থেকে আপনি 19 থেকে 35% ইনকাম করতে পারবেন। আর লেভেল 2-তে যাওয়ার পরে আপনার স্যালারি সিস্টেমও চালু হয়ে যায়, আপনি ওখান থেকেও ইনকাম করবেন। এরপর দেখুন বন্ধুরা, ট্রেজার এনএফটিতে লেভেলগুলো কিভাবে আপগ্রেড করা হয়। আপনি যখন পয়সা ডিপোজিট করবেন লেভেল 1-এ অটোমেটিক চলে যাবেন। লেভেল 2-র জন্য আপনাকে 3 জন এ মেম্বার আর বিসি মিলে 5 জন দরকার। লেভেল 3-র জন্য এ মেম্বার 6 জন আর বিসি মিলে 20 জন মেম্বার দরকার। এইভাবে আপনি পজ করে পড়ে নিতে পারেন লেভেল 4, লেভেল 5, লেভেল 6-এর জন্য কী কী লাগবে। আমি একটা এক্সাম্পল হিসাবে ধরে নিচ্ছি আপনি লেভেল 1-এ আছেন, লেভেল 1-এ কত কী ইনকাম হবে সেটা জেনে নিচ্ছি। ধরে নিচ্ছি আপনি লেভেল 1-এ $100 ডিপোজিট করেছেন প্রথম মাসে। প্রথম মাসে $100 ডিপোজিট করার পরে এক মাস ট্রেড করার পরে আপনার প্রফিট হয়েছে $70। মানে সেকেন্ড মাসে আপনি $170 দিয়ে ট্রেড করবেন। সেকেন্ড মাসে আপনি 30 দিন ট্রেড করার পর আমি ধরলাম যে $70 প্রফিট হলো। এর থেকে তো অনেক বেশি প্রফিট হবে, আমি শুধু ধরছি $70 প্রফিট হলো। তাহলে টোটাল কত হলো? 289। 289 টাকায় আপনি থার্ড মাসে এন্ট্রি করবেন। থার্ড মাসে এন্ট্রি যখন করবেন তাহলে 30 দিন 289 টাকায় ট্রেড করবেন।
থার্ড মাসে আপনি 289 টাকায় ট্রেড করবেন, তার উপর 1.8% করে পার ডে প্রফিট পাবেন। আমি মিনিমাম ধরছি 200 টাকা প্রফিট হলো, আপনার কাছে টোটাল $500-এর কাছাকাছি প্রফিট হয়ে যাবে লেভেল ওয়ানে। এরপর দেখুন বন্ধুরা, আপনি যখন টিম বানাবেন, আপনার টিম মেম্বার থেকে আপনি পার ডে কীভাবে কমিশন পাবেন সেটাও এখানে দেখিয়ে দিয়েছে। আপনি লেভেল 2-তে থাকলে এ মেম্বার থেকে 12%, বি মেম্বার থেকে 5%, সি মেম্বার থেকে 2%। লেভেল 3-তে থাকলে 13%, 6%, 3%। লেভেল 4-এ 15%, 7%, 5%। লেভেল 5-এ এ মেম্বার থেকে 16%, বি থেকে 8%, সি থেকে 7%। লেভেল 6-এ যখন আপনি যাবেন, এ মেম্বার থেকে 18%, বি মেম্বার থেকে 9% আর সি মেম্বার থেকে 8% প্রফিট পাবেন। এবার দেখব যে ট্রেজার এনএফটিতে কীভাবে স্যালারি পাওয়া যায়। দেখুন বন্ধুরা, যখন আপনি ট্রেজার এনএফটিতে একটা স্টার অ্যাচিভ করেন, তখন থেকে আপনার স্যালারি আসা স্টার্ট হয়ে যায়। একটা স্টার অ্যাচিভ করতে হলে আপনার টিম এতে 15 জন আর বিসি মেম্বার মিলে 60 জন থাকা দরকার। যদি এটা ফুলফিল হয় তাহলে আপনি $200 করে পার মান্থ পাবেন। লেভেল 2 মানে দুটো স্টার যখন পাবেন তখন আপনার এ মেম্বারে 25 জন থাকবে আর বিসি মিলে 150 জন থাকবে, আর আপনি স্যালারি কত পাবেন? $350। যখন আপনার তিনটা স্টার অ্যাচিভ হবে তখন আপনার 30 জন মেম্বার এতে থাকবে আর বিসি মিলে 5 জন থাকবে, তখন আপনি স্যালারি পাবেন $500। এটা পার মান্থ পাবেন। আপনার যেরকম এই স্টারগুলো ইনক্রিজ হবে তখন আপনার স্যালারিও ইনক্রিজ হতে থাকবে। যেরকম 6টা স্টার পেলে আপনার পার মান্থে $3500 করে পাবেন। পাশে ইন্ডিয়ান রুপিসে কত হয় সেটাও লেখা আছে। আশা করি বন্ধুটা এই ভিডিওটা দেখার পরে ট্রেজার NFT সম্বন্ধে আপনার কিছুটা ক্লিয়ার হয়েছে। আপনারা যদি ট্রেজার এনএফটিতে জয়েন হতে চান তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে ক্লিক করে আপনি জয়েন করে নিতে পারেন। এরপরে যদি কোনো অসুবিধা হয় তাহলে ডিসক্রিপশানে নাম্বারও দেওয়া আছে, জয়েন করার পর আপনি আমাকে কলও করতে পারেন, আমি সব কিছু হেল্প করার চেষ্টা করব। ট্রেজার এনএফটিতে অ্যাকাউন্ট খোলা থেকে সেটিং থেকে সব কিছু, ডিপোজিট, P2P থেকে বাই সেল কীভাবে করা হয় সব কিছু আপনাকে হেল্প করার চেষ্টা করব। তাড়াতাড়ি জয়েনিং করে নিন। ধন্যবাদ।